শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
মানব কল্যাণে নিজেদের সম্পৃক্ত করলে স্রষ্টার সন্তুষ্টি অর্জন সম্ভব বলছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব সরকার মনে হয় বিএনপির ওপর নারাজ বলছেন হাফিজ উদ্দিন। আরও জানিয়ে দেব সোহরাওয়ার্দী উদ্যান থেকে গুরুত্বপূর্ণ বার্তা দিতে চায় খেলাফত মজলিস। এদিকে কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না বলছেন জিএম কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব হাসিনাকে ফেরত আনতে পারলে বিচারটা ভালো হবে বলছেন তাজুল ইসলাম। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। মানব কল্যাণে নিজেদের সম্পৃক্ত করলে স্রষ্টা সন্তুষ্টি অর্জন সম্ভব বলছেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মহামানবদের জীবন দর্শন যথাযথভাবে উপলব্ধি করতে পারলে মানব কল্যাণে নিজেদের সম্পৃক্ত করা সম্ভব। আর মানব কল্যাণে নিজেদের সম্পৃক্ত করতে পারলে স্রষ্টা সন্তুষ্টি অর্জনে আমরা সক্ষম হব। 25শে ডিসেম্বর খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ও শুভ বড়দিন উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, শুভ বড়দিন উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের সব খ্রিস্ট ধর্মাবলম্বীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের সুখ, শান্তি ও সমৃদ্ধ কামনা করি। তিনি বলেন, সত্যনিষ্ঠা, ন্যায়নীতি, শান্তি, করুণা দিশারি মহান যীশু খ্রিস্টের এই দিনে পৃথিবীতে আগমন ঘটে। বিশ্বের সব খ্রিস্ট ধর্মাবলম্বীর কাছে তাই এই দিনটি অত্যন্ত পবিত্র ও মহামাহিত্য। তিনি এসেছিলেন মানবিক বন্ধনকে আরো সুদৃঢ় করতে। বিশ্বের একটি বড় জনগোষ্ঠীর মানুষ যীশু খ্রিস্টের ধর্ম ও দর্শনে অনুসারী। সব ধর্মের মর্মবাণী শান্তি, সহাবস্থান ও মনুষ্যত্বের অনুসন্ধান। যুগে যুগে মহামানবেরা নিঃস্বার্থ আত্মনিবেদন মানুষের মানুষকে সত্য ও ন্যায়ের পথে চলার পথপ্রদর্শক হয়েছিলেন। মানুষকে অনুপ্রাণিত করেছিলেন অসত্যের বিনাশ সাধন করে উন্নত নৈতিক উৎকর্ষতার অর্জনের মধ্য দিয়ে সমষ্টিগত সুখময় জীবন গড়ে তুলতে। তিনি বলেন, যীশু খ্রিস্ট একইভাবে তার অনুসারীদের নিরলস ও একনিষ্ঠভাবে মানবপ্রেমে উদ্বুদ্ধ করেছেন। শুভ বড়দিন একটি সর্বজনীন ধর্মীয় উৎসব, আর উৎসব মানুষের আনন্দময় সত্তার জাগরণ ঘটায়। উৎসবের মর্মস্থলে রয়েছে সম্প্রতি, সহাবস্থান ও শুভেচ্ছা। তারেক রহমান বলেন, মানুষ হিসেবে আমাদের কর্তব্য দেশ, সমাজ ও মানুষের কল্যাণে যার যার অবস্থান থেকে কাজ করে যাওয়া, অসূয়া হিংসা ত্যাগ করে সমাজে শান্তি ও সৃষ্টি প্রতিষ্ঠা এবং সব ধরনের অবিচার নির্মমতা প্রতিরোধে আমাদের সবাইকে অঙ্গীকারাবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। তিনি বাণীতে বড়দিনের সব কর্মসূচির সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। সরকার মনে হয় বিএনপির ওপর নারাজ বলছেন হাফিজ। অন্তর্বর্তী সরকার মনে হয় বিএনপির ওপর নারাজ বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, দ্রুত নির্বাচন দিলে মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে। মঙ্গলবার 24শে ডিসেম্বর বিকেলে রাজধানীর একটি হোটেলে জিয়া আর্তথানা ফুটবল টুর্নামেন্ট 2025 উপলক্ষে ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। হাফিজ বলেন, এমন ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ গ্রহণের জন্য আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাই। দেশে একমাত্র রাজনৈতিক দল হিসেবে বিএনপি ফুটবল টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা গ্রহণ করে। তিনি বলেন, আমি পূর্ব পাকিস্তানের সময় বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে রাজনীতি করেছি এবং তার সঙ্গে ফুটবল খেলেছি। জনগণ আগামীতে যেন রাষ্ট্র পরিচালনায় বিএনপিকে বেছে নেন। এই বিএনপি নেতা বলেন, আমি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি এবং জাতীয় দলের একজন খেলোয়াড় হিসেবে ইরান ও বিভিন্ন দেশে ফুটবল খেলতে গিয়েছি। পাকিস্তান জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছি। আওয়ামী লীগের শাসনামলে কাজী সালাউদ্দিন আহমেদ জাতীয় ফুটবল দলকে আওয়ামী লীগকরণ করে ধ্বংস করেছেন। আমরা কিন্তু আওয়ামী লীগকে শাস্তি দেইনি, ওদের আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন। আমি চাই বাংলাদেশে ফুটবল খেলার প্রচার হোক। অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, আমরা এখনো মনে করছি রাষ্ট্রের অনেক প্রতিষ্ঠানে স্বৈরাচারী হাসিনা সরকারের দোসররা রয়েছে, দ্রুত তাদের বিতাড়িত করতে হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির 24টি থানার মধ্যে থেকে ভালো মানের ফুটবল খেলোয়াড় বের করে 8টি বিভাগে ভাগ করে একটি সুশৃঙ্খল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হবে। আরাফাত রহমান কোকোর ফুটবল টুর্নামেন্ট সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। তিনি বলেন, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আর কোনো দলীয়করণ হবে না, খেলার মাঠ প্রাঙ্গণ হবে রাজনীতি ও দলীয়করণ মুক্ত। বিএনপির আহ্বায়ক আমিনুল হক একজন সফল ফুটবল খেলোয়াড় ছিলেন। তার উদ্যোগে এমন ফুটবল টুর্নামেন্ট আয়োজন খুবই চমৎকার। গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তিনি গ্রেপ্তার সহ জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন। আমার এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে একটি মেধাবী ও ভালো মানের ফুটবল খেলোয়াড় বের করব। গত 16 বছরে আওয়ামী লীগ সরকার ফুটবল সহ ক্রীড়াঙ্গনকে ধ্বংস করেছে। আমরা বাংলাদেশের জাতীয় ফুটবল পরিচালনা কমিটির সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখে দেশের প্রতিটি ইউনিয়নে ফুটবল মাঠ ও ভালো মানের খেলোয়াড় গঠনের দায়িত্ব সহ ভূমিকা পালন করব। সোহরাওয়ার্দী উদ্যান থেকে গুরুত্বপূর্ণ বার্তা দিতে চায় খেলাফত মজলিস। আগামী 28শে ডিসেম্বর ঢাকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন ডেকেছে খেলাফত মজলিস। সেখান থেকে দেশ ও জাতির উদ্দেশ্যে দলটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চায়। মঙ্গলবার দুপুরে রাজধানী বিজয়নগরের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। সংবাদ সম্মেলনের শুরুতে লিখিত বক্তব্যে তিনি বলেন, খেলাফত মজলিস একটি নিয়মতান্ত্রিক সংগঠন হিসেবে রাজনৈতিক অঙ্গনে সমর্থ অনুযায়ী ইতিবাচক ভূমিকা পালন করে আসছে। 1989 সালে 8 ডিসেম্বর প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে দেশ, জাতি ও ইসলামের পক্ষে ময়দানে ভূমিকা পালন করেছে। হত্যা, নির্যাতন, মামলা, হামলা, জেল জুলুম উপেক্ষা করে ময়দানে ভূমিকা অব্যাহত রেখেছে। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র ও জনতার অভ্যুত্থানে সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলাফত মজলিস ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজপথে ভূমিকা রেখেছে। পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর আজকের মুক্ত পরিবেশে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে খেলাফত মজলিস দেশ ও জনগণের স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালনে বদ্ধপরিকর। রাষ্ট্র ও জনগণের কল্যাণে প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠিত হবে। এই জনপ্রত্যাশা পূরণে খেলাফত মজলিস ইতিবাচক ভূমিকা অব্যাহত রেখেছে। আহমদ আব্দুল কাদের বলেন, খেলাফত মজলিস মনে করে মানুষের প্রকৃত কল্যাণ ও মুক্তির পথ হচ্ছে ইসলাম। খোলাফায়ে রাশেদিনের আদর্শের আলোকে যদি আমরা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র জীবনকে সাজাতে পারি, তাহলে দেশ ও জনগণের কল্যাণ ও মুক্তি অর্জন সম্ভব। বিগত ১৬ বছরের দুঃশাসনের বিচার নিশ্চিত, ফ্যাসিবাদের পুনরুত্থান ঠেকাতে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে সুসংহত করতে কাঙ্ক্ষিত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আজকে জাতীয় ঐক্য জরুরি। খেলাফত মজলিসের মহাসচিব বলেন, মানব মুক্তির শাশ্বত আদর্শ খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা ও চলমান রাষ্ট্র সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য সুসংহত করার লক্ষ্যে আগামী ২৮ ডিসেম্বর শনিবার সকাল ৯:৩০টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিবেশের দ্বাদশ অধিবেশন অনুষ্ঠিত হবে। ২৮ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যান থেকে জাতির সামনে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই আমরা। তিনি বলেন, খেলাফত মজলিসের এ তৃণমূল কাউন্সিল সফলে প্রয়োজনীয় প্রস্তুতি শেষের দিকে। ইতিমধ্যে জাতীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, পেশাজীবী ও জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র প্রতিনিধিবৃন্দকে অধিবেশনের দাওয়াত দেওয়া হয়েছে। সবাই খেলাফত মজলিসের দাওয়াত গ্রহণ করেছেন। কাউকে বাদ দিয়ে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না বলছেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাধা সৃষ্টি করে প্রতিযোগী কমিয়ে আমি কিছু হয়ে গেলাম, এটি অবাধ নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, যা জনগণ যথাযোগ্যভাবে তা দিয়েছে। ভবিষ্যতে কেউ এটি করতে চাইলে তারাও এ ধরনের আঘাতপ্রাপ্ত হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। জিএম কাদের বলেন, দেশে বিএনপি ও আওয়ামী লীগের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। এ দুটি দলের একটি দল নির্বাচনের বাইরে থাকলে তা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। সেই নির্বাচনে জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসবে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য নয়। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, অবাধ নির্বাচন তাকেই বলা যাবে যেটিকে ভোটাররা অবাধে ভোট দিতে পারবেন এবং প্রার্থীরা বাধাহীনভাবে নির্বাচনে দাঁড়াতে পারবেন। হাসিনাকে ফেরত আনতে পারলে বিচারটা ভালো হবে বলছেন তাজুল ইসলাম। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরকার যদি ফেরত আনতে পারে তাহলে বিচারটা ভালোভাবে করা সম্ভব হবে। মঙ্গলবার শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে সরকারের আনুষ্ঠানিক চিঠি পাঠানোর বিষয়ে অভিমত জানতে চাইলে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, আমাদের রিকোয়েস্টের ভিত্তিতে রাষ্ট্র এ বিষয়ে ব্যবস্থা নিয়েছে। রাষ্ট্র রাষ্ট্রের কাজ করেছে। তাকে ফেরত পাওয়ার জন্য কূটনৈতিক চ্যানেলে চেষ্টা করা হচ্ছে। সরকার যদি তাকে ফেরত আনতে পারে তাহলে বিচারটা আরো ভালোভাবে করা সম্ভব হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ।